রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করে তখনই জনগণের প্রতি দায়িত্বশীলতা ও জবাবদিহিতা ঘাটতি দেখা যায় ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার গঠিত হলেও পূর্বেকার ফ্যাসিবাদী ব্যবস্থা এখনও জনগণের সাফল্যের প্রতিদ্বন্দ্বী রূপে সক্রিয় নিপীড়ক রাষ্ট্রযন্ত্রের ধ্বংসাবশেষ প্রতি পদে ছাত্র রাষ্ট্রের পুনর্গঠনকে বাধাগ্রস্ত করছে ফলে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজপথে নেমে আসা জনতাকে সংগঠিত করা আটি আগস্টে গঠিত সরকারকে যুগপথ সহযোগিতা ও জবাবদিহিতার আওতায় আনা তদুপরি জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণে ভূমিকা রাখার লক্ষ্যে আমরা নাগরিক দায়িত্ব পালনের অঙ্গীকার করছি আমরা মনে করি ছাত্র জনতার অভ্যুত্থানের সংগঠি ও প্রতিরোধের চেতনা বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার শক্তি এই নতুন রাজনৈতিক জনগোষ্ঠীকে স্থিতিশীল ও শান্তিপূর্ণ রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে পূর্ণ বিজয় অর্জন করতে হবে গণহত্যাকাণ্ডের যথাযথ বিচার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পুনর্গঠন জনস্বার্থের প্রতি সংবেদনশীল নীতি নির্ধারণ নতুন রাজনৈতিক বন্দোবস্তের পূর্বশর্ত জাতীয় না নাগরিক কমিটি একটি আব্বায়ক কমিটি গঠনের মাধ্যমে কাজ শুরু করছে সকল মহানগর জেলা ও উপজেলা পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানের অংশগ্রহণকারী সামাজিক সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্ব এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আমরা আলোচনা করব তৃণমূল পর্যন্ত এই কমিটির বিস্তৃতি ঘটানোর মাধ্যমে আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিকে সংহত করে বাংলাদেশ রাষ্ট্রকে পুনর্গঠনের লক্ষ্যে কাজ করে যাব

বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ও রাজনৈতিক উদ্যোগের সাথে আলোচনা মত বিনিময় ও গণমুখী কর্মসূচির মাধ্যমে সর্বস্তরের করার লক্ষ্যে কাজ করা দেশের সর্বস্তরের সামাজিক সাংস্কৃতিক ও ধর্মীয় নেতৃত্বকে সংহত করে গণভুদ্যানের আকাঙ্ক্ষা সমুন্নত করে রাখার লক্ষ্যে ফ্যাজিবাদিফ কাঠামো ও শক্তির বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখা জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও প্রবাসী বাঙালিদের সাথে বিষয় ভিত্তিক সংলাপের আয়োজন করা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সমূহ পুনর লক্ষ্যে প্রয়োজনীয় নীতি নির্ধারণী প্রস্তাবনা তৈরি ও সেটা বাস্তবায়নে প্রয়োজনীয় রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করা গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন মূল কাজের পরিধি ও পদ্ধতি সাপেক্ষে বাংলাদেশের জনগণকে নিজ নিজ এলাকায় সংহবদ্ধ থাকার আহ্বান করছে জাতীয় নাগরিক কমিটি অচিলেই জেলা ও উপজেলা এলাকা ভিত্তিক আলোচনা ও মতবিনিময় সভা আয়োজনের প্রক্রিয়া শুরু হবে জনতার শতস্ফূর্ত অংশগ্রহণ ও ভূখণ্ডের আকাঙ্ক্ষা রক্ষা চালিকা শক্তি হয়ে উঠবে জাতীয় নাগরিক কমিটি ওবা তালিকা আপনাদের